হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু অনেক সময় অনেক প্রকার সনদের প্রয়োজন হয়, যেমন চারিত্রিক সনদ, নাগরিক সনদ, উত্তরাধিকারী সনদ, মুক্তিযোদ্ধা সনদ, ভাতা সনদ, বেকারত্ব সনদ, বিবাহিত সনদ বা ভোটার এলাকায় স্থানান্তর সনদ। সকল প্রকার সনদের জন্য কিন্তু আমাদেরকে অনেক সময় ইউনিয়ন পর্যায়ে বা আমাদের উপজেলা পর্যায়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়। দৌড়াদৌড়ির পরে কিন্তু আমরা আমাদের সনদগুলো পাই না। তার জন্য এখন কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে সরকার এমন একটা ডিজিটাল সিস্টেম করেছে, যে সিস্টেমের মাধ্যমে কিন্তু খুবই সহজ আপনার ঘরে বসেই কিন্তু আপনারা এই সনদগুলা কালেক্ট করতে পারেন। অনেক সময় দেখা যায় আপনারা এই সনদগুলাকে কম্পিউটার দোকান থেকে লিখিয়ে নিয়ে তারপর হচ্ছে আপনারা আপনাদের চেয়ারম্যানের কাছে সিগনেচারের জন্য দৌড়াদৌড়ি করেন বা মেম্বারের কাছে সিগনেচারের জন্য দৌড়াদৌড়ি করেন। কিন্তু এখন আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম দেখাবো যে সিস্টেমের মাধ্যমে কিন্তু খুবই সহজে এই সনদগুলো ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করার পর কিন্তু কোনো চেয়ারম্যান বা মেম্বারের কাছে কোনো সিগনেচারের প্রয়োজন হবে না, এগুলা কিন্তু আগে থেকেই পূর্ণ সিগনেচার দেওয়া থাকবে। সো ভিউয়ার্স, তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে লিখতে হবে prottoyon gov B D. Prottoyon gov B D লিখে দেওয়ার পর সর্বপ্রথম আপনাদের সামনে যেই ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটটির মধ্যে চলে যাবেন। এই ওয়েবসাইটটির মধ্যে চলে যাওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন এখানে সেবাসমূহ, এখান থেকে আপনি হোল্ডিং ট্যাক্স, তারপর হচ্ছে ক্ষমতা অর্পণ প্রত্যয়ন, পারিবারিক সনদ, উত্তরাধিকারী সনদ, ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ, নাগরিক সনদ, এমন অনেকগুলো সনদ কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। এখান থেকে সনদ পেতে হলে কিন্তু কিছু টাকা আপনাকে দিতে হবে। সো কিছু টাকা দিয়ে কিন্তু এখান থেকে আপনারা সনদগুলো কালেক্ট করতে পারেন। তবে তার আগে আপনাদের যেটা করতে হবে, এই ওয়েবসাইটের মধ্যে সর্বপ্রথম আপনাদেরকে এনআইডি কার্ড দিয়ে কিন্তু লগ ইন করে নিতে হবে। আপনাদের অ্যাকাউন্টটাকে একশো পার্সেন্ট ভেরিফাইড করে তারপর কিন্তু এখান থেকে সনদগুলো কালেক্ট করবেন, তাহলে কিন্তু খুবই সহজে আপনার সনদগুলো কালেক্ট করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটি করতে হবে, প্রথমে থ্রি ডট আইকন থেকে এখান থেকে ডেস্কটপ সাইটটাকে ইনেবল করে নেবেন। ইনেবল করে নেওয়ার পর কিন্তু আমার মতো এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি নাগরিক অ্যাকাউন্ট, ফ্রি নাগরিক অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে তিনটি উপায়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে পারেন। একটা হচ্ছে জন্ম নিবন্ধনের মাধ্যমে, একটা হচ্ছে এনআইডি কার্ডের মাধ্যমে, আর একটা হচ্ছে সাধারণ নিবন্ধন। সো আমি আপনাদেরকে সবসময় রিকমেন্ড করবো আপনারা এনআইডি কার্ডের মাধ্যমে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো এখানে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের যে জন্ম তারিখ আছে সেই জন্ম তারিখটা ফিল আপ করে দিলাম। তারপর এখানে কিন্তু আপনাদেরকে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। এই মোবাইল নাম্বারের মধ্যে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে পাসওয়ার্ডটি দিবে এবং ওটিপি নাম্বার দিবে। তো এখানে লিখে দিবেন আপনার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার। নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে আপনার নিবন্ধনের মধ্যে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করার পর কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারের মধ্যে একটা কোড চলে যাবে, সেই কোডটা কিন্তু দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। ক্রিয়েট করা হয়ে যাওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারের মধ্যে কিন্তু কোডের সাথে সাথে একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। আপনারা ভালো করে চেক করবেন, এস এম এসের মাধ্যমে কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। সেই পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে লগ ইন অপশনে চলে যাবেন। লগ ইন অপশনে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নাগরিক অ্যাকাউন্ট যেহেতু খুলেছেন নাগরিক অ্যাকাউন্ট এবং আপনারা মোবাইল নাম্বারটি দিয়ে যেহেতু খুলেছেন মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি।
আপনার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। অবশ্যই বারবার বলতেছি, পাসওয়ার্ডটা কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোনের মধ্যে এস এম এসের মাধ্যমে পেয়ে যাবেন। তারপর এখানে লগ ইনের মধ্যে ক্লিক করবেন। লগ ইনের মধ্যে ক্লিক করার পর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাইড হয়ে যাবে এবং একশো পার্সেন্ট আপনাদের এনআইডি কার্ডটা দিয়েছেন সেই এনআইডি কার্ডের সকল তথ্য কিন্তু অটো এখানে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এখান কিন্তু আপনারা এখান থেকে চাইলে দেখতে পাচ্ছেন যে সনদগুলো আছে সেই সনদগুলো খুবই সহজে কিন্তু ডাউনলোড করতে পারেন। সাপোজ আমি আপনাদেরকে যদি একটা সনদ ডাউনলোড করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক প্রকার সনদ রয়েছে। সো আমি যদি এখান থেকে আপনাদেরকে ভোটার এলাকায় স্থানান্তরের প্রত্যয়নপত্র, আমরা যখন ভোটার এলাকায় স্থানান্তর করব তখন আমাদের যে প্রত্যয়নপত্র লাগে সেটা কিন্তু খুবই সহজে কিন্তু আমাদের এই Prottoyon Website থেকে ডাউনলোড করতে পারবো। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা নোটিফিকেশন চলে আসছে, নোটিফিকেশনের মধ্যে জানিয়ে দিয়ে দিয়েছে আমাদের ভোটার এলাকায় স্থানান্তর সনদপত্র নেওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। আপনার ছবি লাগবে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার পিতামাতার নাম লাগবে এবং বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা লাগবে। যেহেতু আমি আমার এনআইডি কার্ডটি দিয়ে এখানে রেজিস্টার করেছি, দ্যাটস আমার এনআইডি কার্ডটা কিন্তু আছে, আমাদের ছবিটাও কিন্তু আছে এবং আমাদের পিতামাতার নাম এবং স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা কিন্তু রয়েছে। সো আমি এখানে আবেদনপত্রের মধ্যে ক্লিক করব। আবেদন করণের মধ্যে ক্লিক করার পর কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন অটো কিন্তু ফিল আপ হয়ে যাবে, আমাদের যে এনআইডি কার্ডের তথ্যগুলো আছে সেগুলো চলে আসছে। সো এখান থেকে কিন্তু আমি সব ঠিক আছে মধ্যে ক্লিক করব। সব ঠিক আছে মধ্যে ক্লিক করার পর কিন্তু অটো সবগুলো কিন্তু অপশন ফিল আপ হয়ে গিয়েছে। ফিল আপ হয়ে যাওয়ার পর এখন আমি স্থায়ী ঠিকানা কোথায় চেঞ্জ করতে যাচ্ছি এবং কী করতে যাচ্ছে সেটা দেখাচ্ছে। সো দেখেন স্থায়ী ঠিকানা পরিবর্তন, স্থায়ী ঠিকানা ক্লিক করবো এবং আমার স্থায়ী ঠিকানা যেটা আছে সেটার মধ্যে আমি যে ইউনিয়নে আছে সেটা কিন্তু অটো নিয়ে নিয়েছে। সো নিয়ে নেওয়ার পর এখন যদি আমি আমার যেই প্রত্যয়নপত্রটা আছে সেটা কিন্তু আমি বাংলা ভার্সনও ডাউনলোড করতে পারবো, ইংলিশ ভার্সনও ডাউনলোড করতে পারবো। সো বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইটা ভার্সনে কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। সো এর জন্য আপনারা এখান থেকে চেক মার্ক দিয়ে দিবেন। আপনি যদি শুধু বাংলা চান বাংলাতে দিবেন, ইংলিশে চাইলে ইংলিশে চান। সো আমি দুইটাই চাচ্ছি, সেজন্য বাংলা ইংলিশ দুইটাতে টিকমার্ক দিয়ে দিলাম। টিকমার্ক দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফিটা, আমাদের কিন্তু এটা ডাউনলোড করতে হলে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা লাগবে। সো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মাধ্যমে কিন্তু খুবই সহজে কিন্তু এখান থেকে আমরা ভোটার এলাকায় স্থানান্তর সহ বিভিন্ন সনদ কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে অনলাইন গেটে নির্বাচন করতেছেন। আমরা যদি সোনালী ব্যাংকের মাধ্যমে আমাদের পেমেন্টটা দিই তাহলে সোনালী ব্যাংক, আমরা যদি এক পের মধ্যে পেমেন্ট করতে চাই তাহলে আমরা এক পেতে আমরা এক পেতে করবো। করার পর এখন আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো পরিশোধের মধ্যে, পরিশোধের মধ্যে ক্লিক করবো। পরিশোধের মধ্যে ক্লিক করার পর কিন্তু আমাদের অ্যাকাউন্টটি এক পের মধ্যে যে যাবে। যাওয়ার পর এখানে আমরা দেখেন এখান থেকে কিন্তু আমাদের মোবাইল ব্যাংকিং যেটা আছে সেই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু খুবই সহজে বিকাশের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন by continue agree with terms and condition, কন্ডিশনের মধ্যে চেক মার্ক দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখন পের মধ্যে ক্লিক করবো। পের মধ্যে ক্লিক করার পর কিন্তু আমাদের যে বিকাশ নাম্বারটি আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে বলতেছে, সেই বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে আসবে বিকাশের মধ্যে। সো ভেরিফিকেশন কোডটা আমরা দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পর এখন কনফার্মের মধ্যে ক্লিক করলাম। কনফার্মের মধ্যে ক্লিক করার পর এখন আমরা আমাদের যে পিন নাম্বারটা আছে সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে খুবই সহজে কিন্তু আমাদের যে পেমেন্ট মেথডটি আছে সেটা কিন্তু অটো নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়েছে। নিয়ে পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের কিন্তু এই আবেদনপত্রটা প্রিন্ট করার জন্য বলতেছে। সো আমরা এখান থেকে প্রিন্ট করব। প্রিন্ট করার পর কিন্তু খুবই সহজে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু চলে আসছে এই ই চালানটা। এই চালানটাকে আমরা প্রিন্ট করে নিব এবং প্রিন্ট করার পর আপনাদেরকে দেখাচ্ছি। প্রিন্ট করার জন্য এখান থেকে আপনারা পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমি আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই আবেদন ট্র্যাকিং নাম্বারটা। এই আবেদন ট্র্যাকিং নাম্বারটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তারপর এখানে এই সনদটা বা এই ভোটার এলাকায় স্থানান্তর সনদটা আপনি কোথা থেকে পাবেন, সেটা হচ্ছে আবেদন ট্র্যাকিং নাম্বারটা নিয়ে কিন্তু আপনি যখন আপনার যে ওয়ার্ড কাউন্সিলর আছে, যা আপনার যে ইউনিয়ন আছে সেখান থেকে যদি অ্যাপ্রুভ করে তাহলে কিন্তু আপনার এখানে সাথে সাথে নোটিফিকেশন আসবে যে এটা অ্যাপ্রুভ হয়েছে, এখন আপনি চাইলে ইউনিয়ন থেকে কালেক্ট করতে পারেন। সো আপনার কিন্তু তখন আর কোনো ঝামেলা হবে না, আপনি এই ট্র্যাকিং নাম্বারটা নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাকে আপনার যে সনদগুলো আছে, হতে পারে ওয়ারিশ সনদ, হতে পারে মৃত্যু সনদ, হতে পারে চারিত্রিক সনদ, হতে পারে নাগরিক সনদ, হতে পারে ভোটার ভোটার এলাকায় স্থানান্তর সনদ, এই ট্র্যাকিং নাম্বারটা নিয়ে যদি ওইখানে যান, যাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপনাদের সনদগুলোকে দিয়ে দেবে। কোনো প্রকার চার্জ কিন্তু এক্সট্রা চার্জ কিন্তু তারা রাখবে না। সো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব উপকার হয়েছে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।